ওয়ালাইকুম সালাম। মুরসালিন কি বাড়ি যাবা?
জি, দোয়া করবেন।
জি ইনশাল্লাহ, তুমি আমার জন্য দোয়া করো। হ্যাঁ ঠিক আছে, যাও তাহলে, খোলার টাইমে চলে আসবে ইনশাল্লাহ।
জি।
হ্যাঁ? ইয়ামিন বাড়ি যাবা? হ্যাঁ, আবার চলে আসবা সঠিক সময়। হ্যাঁ, আমার জন্য দোয়া করবা, ঠিক আছে, আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আরাফাত বাড়ি যাবা নাকি?
জি।
আচ্ছা, দোয়া করবা। হ্যাঁ জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ খোলার সময় চলে আসবে।
জি, আমাদেরকে দোয়া
যাও, এদিক দিয়ে যাও, এদিক দিয়ে যাও।
আসসালামু আলাইকুম।
আসসালাম। সিয়াম, কি খবর?
জি আলহামদুলিল্লাহ ভালো।
বাড়িতে যাবেন?
জি হুজুর, আমাদেরকে দোয়া করেন।
জি ইনশাল্লাহ, আপনিও দোয়া করেন, সঠিক সময় আইসা পড়বেন আর নামাজ পড়বেন, বাপ্পার খেদমত করবেন, কেমন?
জি।
জি আল্লাহ হাফিজ। সাজিদ বাড়িতে যাবেন না? দোয়া করবেন, কেমন? আল্লাহ হাফিজ। যান, এদিকে যান। ওয়ালাইকুম সালাম। তামিম, তামিম দোয়া চাই। হ্যাঁ দোয়া করবেন, আবার খোলার সময় চলে আসবেন। আল্লাহ হাফিজ। যান। হামজা, হামজা তো খুব আশিক রাসূল, আল্লাহ কবুল করুক, দোয়া করবা। হ্যাঁ যাও, আল্লাহ হাফিজ। মিনাস, ওয়ালাইকুম সালাম। বাড়ি যাবেন?
জি।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ। হ্যাঁ যান, যারা চলে যান, মুসাফা করছে, দোয়া করো তুমি। হ্যাঁ যাও, আল্লাহ হাফিজ। আবার আইসা বলো, তোমার আব্বু আম্মুকে সালাম দিও, কেমন? ঠিক আছে, সবাই দোয়া করবেন আমার জন্য।